কিভাবে কাঁচা মাছগুলা সিদ্ধ হয়ে রান্না হয়ে যায়। দেওয়ার সময় কিন্তু এই কালার ছিল না সরিষা, দেখছো?
বাড়িতে।
পিস এক পিস।
হ্যাঁ, এটাই তো আনামদার নাকি?
হুম। আজকে ভাতের মধ্যে ইলিশ দিয়ে তারপরে ভাপা ইলিশ করা হইব, এই জন্য এটা করা হয়েছে। এখানে সব মশলা দিয়ে এই ইলিশ মাছগুলি মাইখা রাখছে। আগে ভাত রান্না করে নেওয়া হয়েছে, তারপরে এই যে নিচে একটু ভাত দিয়া এর মধ্যে মাছগুলা দেওয়া হইব। মাছগুলো এখন একটা একটা করে আম্মু দিয়ে দিতেছে। আমার গলাটা না ভেঙে গেছে, কথা বলতে কেমন জানি শোনা যায়। ভাতের মধ্যে কাঁচা মাছ কিন্তু দেওয়া হইতাছে। দেখি আম্মু ইয়া করো, মাছটা বোঝা যায় না বলছি যে। আর এই মশলাটা মাখায় রাখছে আধা ঘন্টার মতো। এখানে সব এগুলি ইলিশ মাছ। এই উপরে এটা একটু দেখো তো। সব মাছগুলি দিয়ে দেওয়ার পরে এরপরে মশলা দিয়ে দিতেছে উপর দিয়া। এখন যে বাকি ভাতগুলি আছে ওগুলি উপর দিয়া দিয়ে দিব। এই যে বাকি অংশের ভাতগুলি দিয়ে তারপরে উপর দিয়ে এরকম করে ঢাইকা দিছে। এরপরে কিছুক্ষণ সময়ের জন্য একটু চুলায় দমে দেওয়া হইব। এই যে এখন কিছুক্ষণ সময়ের জন্য দমে রাখা হইব ভাতটা।
সেই গরম।
কিভাবে কাঁচা মাছগুলা সিদ্ধ হয়ে রান্না হয়ে যায়। দেওয়ার সময় কিন্তু এই কালার ছিল না সরিষা, দেখছো?
বাড়িতে।
পিস এক পিস।
হ্যাঁ, এটাই তো আনামদার নাকি?
হুম। আরে ভাতের মধ্যে দেওয়া গেল, দেওয়া হইলে তারপরে বোঝা যায় না। সবগুলি মাছ একসাথে এই জায়গায় উঠাও। একটা পার্সেল যাইতাছে, পার্সেল দুই পিস করে, চাইলে অর্ডারও করা যাবো।
এখন অর্ডার করুক, কেউ টাকা দেখ, আমরা দিয়ে দিব, নগদ টাকা দেব।
মাছ নিয়ে খাও, একটু দেখাই, মাছটা ভেঙে দেখাও। ওকে। আরে আর আ ধরতেছো তুমি, এদিকে নিয়ে আসছো। ইলিশ মাছের ভাপার ফাইনাল লুক, ভাতের মধ্যে ভাপ দেওয়ার পরে এরকম সফট হয়,
মুখের ভিতরে মুখের ভিতরে দেওয়ার পর একটা চাপান দিলে কেমন লোক পাওয়া দেখা। হুম।
অন্যরকম একটা টেস্ট।